নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। আজকে group c, group d এবং wbp কে সামনে রেখে গণিতের চ্যাপ্টার ভিত্তিক সিরিজ শুরু করতে যাচ্ছি, যার লসাগু গসাগু হচ্ছে প্রথম চ্যাপ্টার এবং প্রত্যেকটি প্যাটার্নকে ফলো করে প্রশ্নগুলো রাখা হয়েছে, তো অবশ্যই দেখে নাও। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, অবশ্যই চেষ্টা করব সমাধান করে দেওয়ার।
লসাগু ও গসাগু একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যে কোনো পরীক্ষাতেই প্রায় একটি অন্তত প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে অবশ্যই থাকে। তো এই লসাগুর ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক ও গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অনেক পরীক্ষাতেই কিন্তু এগুলোর ফুল ফর্মটাও আসে। ইংরেজিতে এগুলোকে এলসিএম বলা হয় লসাগুকে, যার অর্থ লিস্ট কমন মাল্টিপল। গসাগুকে বলা হয় এইচসিএফ, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। একদম প্রথম থেকেই শুরু করব। তো বলা হলো ধরো পনেরো ও কুড়ির দুটি সংখ্যা, এই দুটির লসাগু নির্ণয় করব। পাঁচ দিয়ে যদি আমরা এটাকে ভাগ দিই, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, এরপরে কিন্তু আর কোনো ভাগ যাচ্ছে না। সুতরাং এর যদি আমরা এলসিএম অর্থাৎ লসাগু বের করি তাহলে পাবো কত? এই যতগুলো ফ্যাক্টর পেলাম সবগুলোর গুণ করব, তাহলে তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, ষাট হয়ে যাবে লসাগু। যদি বলা হয় এইচসিএফ অর্থাৎ গসাগু, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, তখন শুধুমাত্র এই দুটোর মধ্যে যে কমন ফ্যাক্টর, দুটোকেই যেটা দিয়ে ভাগ যাচ্ছিল পাঁচ, এটি হয়ে যাবে তাদের গসাগু। এই হচ্ছে বেসিক কনসেপ্ট লসাগু এবং গসাগু। তো আমাদের কম্পিটিটিভ এক্সামে যেহেতু সময় খুব সীমিত থাকে, যার জন্য এই পদ্ধতির বিকল্প হিসাবে আমরা অন্য একটা পদ্ধতি ব্যবহার করতে পারি। কেমন দেখে নেওয়া যাক। পনেরো এবং কুড়ি, আমরা প্রথমে যে বড় সংখ্যাটি সেটিকে আমরা সরাসরি লিখে নিতে পারি কুড়ি, এবং এই কুড়িকে আমরা যদি ভাঙি দেখব চার গুণিত পাঁচ, এই ভাঙতে পারি, অথচ দুই গুণিত দুই ভাঙতে পারি, আমরা বড় করেই ভাঙলাম। এবার দেখা যাচ্ছে আরেকটা সংখ্যা বাকি থাকলো পনেরো। যখন আমরা লসাগু বের করব, এই কুড়ির সাথে এই যে পনেরোকে যদি ভাঙি তাহলে কি পাবো? তিন গুণিত পাঁচ। এখানে দেখো অলরেডি পাঁচ কুড়ির মধ্যেই আছে, সুতরাং পাঁচটা আমরা কিন্তু আর নেব না যখন লসাগু করব, শুধুমাত্র যেটা নেইনি, যেটা নেই এর মধ্যে তিন, এটাকেই নেব এবং সরাসরি তাহলে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, লসাগু হয়ে যাবে ষাট। এইভাবে খুব অল্প সময়ের মধ্যে এই পদ্ধতিতে কিন্তু করা যায়। এটা যদি গসাগু করার প্রয়োজন হতো, পনেরো ফ্যাক্টর হচ্ছে তিন গুণিত পাঁচ আর কুড়ির ফ্যাক্টর হচ্ছে কত? চার গুণিত পাঁচ। তো দুটোতে যে কমন সেটা হচ্ছে পাঁচ, সুতরাং এইচসিএফ পাঁচ।
পরবর্তীতে যখন আমরা একটু বড় সংখ্যার এইচসিএফ বা এলসিএফ করব তখন তোমরা বুঝতে পারবে যে এই পদ্ধতিটা কতটা এফেক্টিভ হতে পারে। তো এই হচ্ছে একটা বেসিক কনসেপ্ট লসাগু গসাগু, এবং শুধুমাত্র একটি সূত্র আমাদের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে কি যে সংখ্যা সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু গুণিত গসাগু। এই একটি সূত্রের সাহায্যে আমরা এই চ্যাপ্টারের যত গণিত রয়েছে সমস্তগুলো কিন্তু আমরা সমাধান করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, দুটি সংখ্যার লসাগু তিনশো পনেরো এবং গসাগু সাত, একটি সংখ্যা পঁয়ত্রিশ হলে অপরটি কত? তো আমরা সেই সূত্রটাকেই কাজে লাগাবো যে লসাগু এলসিএম লসাগু গুণিত গসাগু এইচসিএফ সমান সমান সংখ্যা দুটির গুণফল, তাই তো? সংখ্যা দুটি হচ্ছে এ আর বি ধরে নিলাম, সংখ্যা দুটির গুণফল। তা এলসিএম বলে দেওয়া আছে তিনশো পনেরো আর এইচসিএফ অর্থাৎ গসাগু বলা আছে সাত, আর একটা সংখ্যা আমরা ধরে নিলাম এ বলে দেওয়া আছে পঁয়ত্রিশ, তাহলে বি কত, বি এর মানটা কত? তা আমরা সরাসরি এখান থেকে কাটাকাটি করে নিতে পারি। সাত দিয়ে তিনে কাটলে পাঁচ, সাথে পঁয়ত্রিশ হয়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, এক পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে আমরা বি সমান সমান কত পেলাম পনেরো, তেষট্টি, তাহলে তেষট্টি হয়ে যাবে অপর একটা সংখ্যা, এটা হয়ে যাবে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত ফোর is to five, সংখ্যা দুটো বলে দেওয়া আছে তাদের অনুপাত হচ্ছে ফোর is to five এবং তাদের গসাগু বলে দেওয়া আছে পাঁচ, তাদের গসাগু হচ্ছে পাঁচ, সংখ্যা দুটির সমষ্টি কত? মানে সংখ্যা দুটোর এ আর বি এর সমষ্টি কত? তাহলে সংখ্যা দুটোর অনুপাত যেহেতু বলে দেওয়া আছে এবং তাদের গসাগু বলে দেওয়া আছে, সুতরাং সংখ্যা দুটো আমরা সহজেই বের করে নিতে পারবো। সরাসরি আমরা সেই অনুপাতের সঙ্গে গসাগুটার গুণ করব। তাহলে প্রথম সংখ্যা যদি আমরা দেখি তাহলে চার পাঁচে কুড়ি, আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে প্রশ্নে বলেছে সংখ্যা দুটোর যোগফল কত, এই দুটোকে যোগ করব, তাহলে কুড়ি আর পঁচিশ হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হয়ে যাবে আমাদের উত্তর। অনেকের এই গুণ করা ব্যাপারটা একটুখানি বুঝতে অসুবিধা হতে পারে। দেখো এর আগেই আমরা আলোচনা করলাম যে এই বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর যেটা গসাগু, সেটা সবসময় কি হয়, এটাতেও এই প্রথম সংখ্যার মধ্যেও থাকে এবং দ্বিতীয় সংখ্যার মধ্যেও থাকে। তাদেরই তো আমরা ফ্যাক্টরগুলোকে যেটা মিল পাই সেটাকে আমরা গসাগু হিসেবে চিহ্নিত করি। সুতরাং আমরা এটা বলতে পারি যে এই পাঁচ এর মধ্যেও গুণ আকারে আছে, এর মধ্যেও গুণ আকারে আছে, তার জন্য আমরা সরাসরি এটাকে গুণ করে নিলাম। তাদের গসাগু বলেছে পঁয়ত্রিশ আর তাদের যোগফল যোগফল বলে দিয়েছে তিনশো পনেরো। এরকম কত জোড়া সংখ্যা সম্ভব, এরকম ধরনের কত জোড়া সংখ্যা সম্ভব? তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে যোগফল বলে দেওয়া আছে সেটাকে গসাগুতে সরাসরি ভাগ করব। তাহলে পনেরোকে পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো পাঁচ দিয়ে কাটলে সাত, পাঁচ ছয় তিরিশ, এক পনেরো, তিন পাঁচ পনেরো, সাত নয় তেষট্টি, তাহলে নয়। তাহলে এই নয় পেলাম আমরা এদের ভাগ করার পরে। এবার আমরা জানি অনুপাতের যে অনুপাত যখন আমরা কোনো কিছু করি তখন সেটাতে কি হয়, সেটা সবসময় কো প্রাইম বা পরস্পর মৌলিক হয়। যেমন ধরো আমরা যদি ছয় আর নয়ের অনুপাত করি তখন আমরা কি করি, এদের মধ্যে যে কমন ফ্যাক্টর গুলো রয়েছে, যেমন তিন দিয়ে এটা তো ভাগ যাচ্ছে, সেটা যাচ্ছে, তাহলে এটাকে আমরা কিভাবে লিখি, দুই অনুপাত তিন এরকম লিখি। অর্থাৎ তাদের মধ্যে ছোট সংখ্যাটা নিয়ে এবং তারা সবসময় কি হয়, মৌলিক অবস্থা থাকে, এটা হচ্ছে তাদের অনুপাত। তো এই ক্ষেত্রে যে নয় পেল পেলাম আমরা, এই নয়কে আমরা যদি এরকম অনুপাত আকারে প্রকাশ করতে যাই, প্রথমে আমরা নয়কে যোগ করি, কত কত যোগ করলে যেমন আট আর এক যোগ করলে নয় হয়, এবং আট আর এক পরস্পর মৌলিক, কারণ এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, কোনো সংখ্যা এমন পাবো না যেটা আটকেও ভাগ যাবে আটকেও ভাগ যাবে। তারপর আছে সাত যোগ দুই সমান নয় হয়, কিন্তু ছয় যোগ তিন সমান সমান নয় হয়, কিন্তু দেখো ছয় আর তিনকে কিন্তু কমন ফ্যাক্টর আছে এদের দুজনের মধ্যে, সেটা তিন দিয়ে ছয়কে ভাগ যায়, তিন দিয়ে তিনকেও ভাগ যায়, সুতরাং এটা কিন্তু হবে না। তারপর আমরা যাই পাঁচ যোগ চার, চার আর পাঁচে যোগ করলে নয় হয়। এরপরে যদি আমরা যদি চার আর পাঁচ যোগ করি তাহলে একই সংখ্যা ঘুরে ঘুরে আসবে। তাহলে সুতরাং এরকম আমরা তিন জোড়া সংখ্যা পাবো যাদের গুণফল হয়ে যাবে কি, সরি যোগফল হয়ে যাবে তিনশো পনেরো এবং গসাগু হবে পঁয়ত্রিশ। পরবর্তী প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত নাইন is to seven, দুটি সংখ্যার অনুপাত বলে দেওয়া হয়েছে নাইন is to seven এবং তাদের গসাগু বলা হয়েছে উনিশ, তাদের গসাগু বলা হয়েছে বলেছে উনিশ। তাহলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি দেখো এই ক্ষেত্রে আমরা সরাসরি আমরা জানি যে গসাগু মানেই এদের কি আকার আছে, গুণ আকার আছে এদের মধ্যে, এই কমন ফ্যাক্টর গসাগু মানে এদের দুজনের মধ্যে আছে, সুতরাং এটাকে গুণ করলে সংখ্যা দুটো পেয়ে যাব। কিন্তু আমাদের কাছে ছোট সংখ্যা, সুতরাং ছোট মানে কি নয় আর সাতের মধ্যে ছোট সাত, তাহলে সাতের সাথে উনিশকে যদি আমরা গুণ করি সাত নয় তেষট্টি তিন ছয় ছয় তেরো, একশো তেত্রিশ, তাহলে ছোট সংখ্যাটি হয়ে যাবে একশো তেত্রিশ, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। যদি বড় সংখ্যাটা চাইতো তাহলে উনিশকে নয় দিয়ে গুণ করলে যেটা পেতাম সেটা হচ্ছে বড় সংখ্যা। চলে যায় নেক্সট প্রশ্নে, দুশো এবং তিনশো, দুশো এবং তিনশোর মধ্যবর্তী কোন সংখ্যাকে ছয়, আট এবং নয় দ্বারা ভাগ করলে কি হবে, প্রতি ক্ষেত্রেই পাঁচ ভাগশেষ থাকবে। এক্ষেত্রে আমরা কি করবো, এই তিনটের লসাগু বের করবো, চার বারো, বারো দুগুণে চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, সুতরাং এদের এলসিএম বা লসাগু হয়ে যাবে বাহাত্তর। তাহলে বাহাত্তর হলো লসাগু। এবার এটাকে আমরা কি করব, গুণ করব এবং সেটা যেন দুশো তিনশোর মধ্যবর্তী হয়। বাহাত্তরকে আমরা চার দিয়ে যদি গুণ করি, চার দুগুণে আট, চার সাতে আঠাশ, দুশো অষ্টআশি। তাহলে দুশো অষ্টআশি সংখ্যাটা দেখো দুশো এবং তিনশোর মধ্যবর্তী একটা সংখ্যা, এটা পাঁচ দিয়ে গুণ করলে তিনশোর থেকে বড় হয়ে যাবে, কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু সেটা চাইনি। এবং কি বলেছে, প্রতি ক্ষেত্রেই পাঁচ ভাগশেষ থাকবে, সুতরাং দুশো অষ্টআশি যেহেতু আমাদের এটা তো ভাগ মিলে যাচ্ছে বাহাত্তর দিয়ে, কিন্তু অবশিষ্ট থাকবে কত, পাঁচ, সুতরাং পাঁচ আমরা আবার যোগ করে দেবো সাথে, তাহলে আটের পাঁচে তেরো, এক নয়, দুশো তিরানব্বই। তো তিরানব্বই এমন একটা সংখ্যা যেটাকে ছয় আট নয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে।
পরবর্তী ভিডিওতে আরো যে কঠিন প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করব, তো অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো। ধন্যবাদ।